হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো দেখো আমাদের মাহির জন্মদিন। তো ও সকালবেলা আমাদের বাড়ি কিন্তু চলে এসছে। আর দেখো সবাই কিন্তু ভীষণ আনন্দ করছি আমরা। আর যেহেতু ওর আজকে বার্থডে, তো কেক কাটাকাটি অনেক কিছু হবে। আর এখানে পিঙ্কিদি দেখো কি সুন্দর একটা আয়োজন করেছে, একটা কেক নিয়ে এসছে। তো সেটাই আর কি সাজানো গোছানো হচ্ছে এই যে লেবু দিয়ে। তো কিছু খুঁজে পাচ্ছিল না, তো এমনি এটা দিয়ে সাজিয়েছে। আর আমরা কিন্তু সবাই ছিলাম। আর মাহিকে বলা হচ্ছিলো যে কেক কাট, ও কিছুতেই কেক কাটবে না। ও কেক কাটাটা অত নাকি পছন্দ করে না, ওর ভালো লাগে না। আর কেক তো খাবেই না, যদিও বা কাটবে কিন্তু খাবে না, খেতে ভালোবাসে না কেকটা। তো যাই হোক, এখানে আমরা হাততালি দিচ্ছিলাম, হ্যাঁ হ্যাপি বার্থডে টু you. তো আজকে মানে আমরা ফার্স্ট ওর কেকটা এরকমভাবেই আর কি কাটালাম। তো এটাই হলো আনন্দ একটা বেশ। তো ওকে বললাম খাইয়ে দিতে, ও তো খাবে না। তো আমরা সবাই একটু পিচ পিচ করে খেয়ে নিলাম। এখনও কিন্তু আছে সারাদিনটা বাকি, যেহেতু ওর বার্থডে তো আমরা ভীষণ মজা করবো, ভীষণ আনন্দ করবো। আর সবাই এসেছে। আর তারপরে এই যে আমরা প্যান্ডেলে চলে এসেছি। দেখো সবাই কিন্তু এসেছে এখানে। আর পুরোটা লাল লাল লাগছে, কারণ ওই যে আলো ঢুকছে, রোদ্দুর লাগছে, তো সেই কারণে এই যে সবার মুখ চোখ লাল লাল লাগছে। তো যাই হোক, আর সকালবেলা যেহেতু আমরা এই যে প্যান্ডেলে খেতে এসেছি, আর আমাদের সকালবেলার আইটেম হচ্ছে লুচি, মিষ্টি আর ঘুগনি। আর এখানে কিন্তু এদিকে সব কিছু রান্না বান্না হচ্ছে, আর আমরা ওখানে খেতে বসে পড়েছি। এই যে আমাদের পিঙ্কি দিদির বর আসলো, জামাইবাবু। তো বললাম বসতে, বললো পরের ব্যাচে বসছি। আর এখানে আমার বর পরিবেশন করছে। তো আমার আমাকে বেশি বেশি করে দিচ্ছিলো বলে সবার আর কি রাগ, হ্যাঁ নিজের বউকে বেশি বেশি করে দিচ্ছিলো, কারণ আমাকে দিই দেখো দুটো লুচি নিয়েছে আর একটু ঘুগনি দিয়েছি। তো এটাই কিন্তু আনন্দ, সবাই একসঙ্গে খেতে বসবো, একসঙ্গে মজা করব।
জানি না ঠিকানা, অচেনা ঠিকানা, অচেনা অজানা, তবু লাগে কত চেনা।
ওই যে ওই যে ডিম তো এই দেখো, ডিম তো তো খাবি।
জাইমু জাইমু দেখো ভালো করে।
এই কাটার সময়।
আমি কই নন্দীর পিছনে দাঁড়াবো? আর এদিকে এসছি আমরা একটু ঘুরতে, তো এখানে ফটো তোলা হচ্ছে।
আসো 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 আসো, এই যে
কোথায় দাঁড়াবো আমি? যা বললাম তাই।
নন্দীর পাশে বসে।
ওই লিপস্টিকটা দেখাও। আমরা কেউ লিপস্টিক পরে আসিনি, ওই যে বৌদির কাছে লিপস্টিক, সবসময় লিপস্টিক থাকেই বৌদির কাছে।
লিপস্টিক আছে, এটা আমাদের লিপস্টিক বৌদি।
কি ঢং, আরেকজন থাকলে আমি বসতাম তোমার সামনে। আর তারপরে তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আমাদের বাড়ির থেকে মাহিকে কি দেয়া হচ্ছে। তো সুন্দর একটা দেখো রিং দেয়া হচ্ছে ওকে, আংটি দেয়া হচ্ছে। দেখো কি দারুণ লাগছে না ডিজাইনটা। তো আমি আর অপু পছন্দ করেছি এই ডিজাইনটা, তো যেহেতু বাচ্চা মানুষ তো সেই কারণে। তো এখনই ওর হাতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে ডিজাইনটা। তোমাদেরকে দেখো ভালোভাবে আর কি দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু গান চলছে তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে রিয়েল সাউন্ডটা দিতে পারছি না, তো সবাইকে দেখাবো। তো এক্ষুনি আনলো দোকান থেকে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আংটিটা আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু আমরাই পছন্দ করতে দিয়েছিলাম আর কি বানানোর সময়। তো এখানে সবাইকে দেখানো হচ্ছে। আর এটা হলো আমার একটা দিদি এসেছে আর জামাইবাবু এসছে। তো দিদির মেয়ের আমাদের এখানকার একটা স্কুলে পরীক্ষা পড়েছিল, সিট পড়েছিল, তো সেই কারণে দিদি আর জামাইবাবু এসেছিলো। ওই এই প্রথমবার আমার দিদি জামাইবাবু এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, ওর তো ওইগুলোই কাজ। বান্ধবী গেলে শোনাবে। কে আগে আসে না?
বান্ধবী ললিতা কে? না না
আসে না, গোবরটাও আসে না।
না, প্রথম
না,
বিয়ের মধ্যে আসতে পারি।
কেন জামাইবাবু এসেছিল তো বিয়েতে, মানে বিয়েতে, হ্যাঁ হ্যাঁ, সেটা ফুলের তোড়া নিয়ে ঢং করতে করতে আসলো।
এসে না ওর ওই বিয়ে। হ্যাঁ, এই কেমন করতে করতে
ওইটা মানে
এই ইয়ে ঝুড়ি না
তুই খা তো, আমি খাবো না।
জানি একটা একটা নে, একটা আরে একটা নে, তুমি একটা নাও, একটা নাও।
ও জামাইবাবু খাও না, আমি মিষ্টি ভালো লাগে না খেতে। এ তুই খা, তুই খা, খা,
আরে তুমি খাও তো। আরে তুমি নাও না একটা, খাও। দেখো।
খাও তো তুমি, যদি তুমি খাও, তোমাদের বাড়িতে আমরা খাবো।
কত গেলি
ও খাবে না, তুলে দিয়ে আসলাম।
একটুখানি
তারপরে এখানে কিন্তু এই যে রাত্রের জন্য রান্না বান্না হচ্ছে, রাত্রেও কিন্তু অনেক আইটেম আছে। তো সেই জন্য আমি আর দিদা এখান দিয়ে উঁকি মেরে দেখছিলাম কী কী রান্না বান্না হচ্ছে, আর দিদাকে বলছিলাম কোন খাবারটা খাবা বলো। তো তারপরে এই যে ঘরে চলে আসলাম। আর এখন কিন্তু চারটে বেজে গিয়েছে। আর দেখো ও কি সুন্দর সেজেছে। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম কেমন সাজবি, কতটা সাজবি, ও দেখো দেখাবে আমি এতটা সাজবো। আর আমি বললাম ঠিক আছে তোকে রাত্রিবেলা সুন্দরভাবে সাজিয়ে দেবো। তো ও তো ভীষণ খুশি অতটা সাজবে বলে, আর চুপ করে আমার পাশে বেশ বসে আছে।
এবার আপনি একবার মাথায় হাত দিন, তাকাবেন, তাকাবেন, এমনি করে নেন পুরোটা।
করে দিয়ে করে নেই নেই
এবার দেখুন ওই হাত দিয়ে।
জামাটা হাত কাটে তো সে হাত আলাদা হতে পারে।
মাহি টাকা।
ও ডিকশনারিতে হ্যাঁ বলে কিছু।
তাকাবে না।
গয়নাটা পরে দিবি না।
ও ফটো এইখানটা মুছে দাও না, লাল হয়ে গেছে।
মন খারাপ নাকি?
এই
গয়নাটা পরে দিলে না গলা।
আচ্ছা আমি রোদে দাঁড়াচ্ছি।
এটা পরবি না কিছু?
তোদের জন্য জায়গা ধরে ধরে বাবা ক্লান্ত হয়ে গিয়েছি। কেন?
আমি পূজার মধ্যে যে জামাটা দিয়েছি না, বলছে কি এই জামাটা এখন পরবে।
এ মৌয়ের খাবার মৌ রেখে চলে গিয়েছে।
পরে দেখো সাড়ে পাঁচটা কি পাঁচটার দিকে আমি সাজাতে সবাইকে বসে পড়েছি, যে দিদি বৌদিদের সবাইকে একটু সাজিয়ে দেবো।
পিঙ্কি দিলে চুল দিতে সব পুড়ে দেবে এবার। বলছি হাসো।
যেহেতু আমি একটু সাজাতে পারি, একটু ভালোবাসি, তো সেই কারণে সবাই আবদার করেছে একটু সাজিয়ে দিবা। তারপরে এখানে অপুকে বলেছিলাম ফুল আনতে, একটু সাজবো, ফুল না দিলে হয়। তো সেই ফুলগুলো এনেছে, বৌদি দেখাচ্ছিলো কে কোনটা নেবে, সেই মানে কাড়াকাড়ি লেগে গিয়েছে। চার পাঁচটা আনতে বলেছিলাম দিদির জন্য, আমি, দিদি, বৌদি, তো সেই কারণে।
হ্যাঁ আমার করে দিবা তো।
আমি তো আছি আবার। না লাইনে আছি, লাইনে আছি।
তোর ছোট চুল আমার বড় চুল।
এই অনেক জিপসি।
আমার পরে আমার দিদি আছে।
একদম গরম না, আগা বাচ্চা দাঁড়ায় আছে লাইনে।
আমি মুতাবাতে চলে এসেছি, আমি মুতাবাতে চলে এসেছি।
জঙ্গল কাকে দেবো গো?
হ্যাঁ মো এই জিপসিগুলো ব্যাঙ্গালোর জিপসি না তো।
শরীর রাখো।
হ্যাঁ এই অন্য জিপসি এনেছে তো, নিতেই যাবে এক্ষুনি।
ওই কটা হবে না তোমাদের তিনজনের গোটা?
হ্যাঁ থাকলে আবার দিচ্ছি।
হ্যাঁ নিবা এগুলো ঘাস নিবা তুমি? দিলতলা দুটো নিয়ে যাই।
জিপসি তো অল্প কটা, এই মোর হাতে কটা ওই কটা হলেই হয়ে যেত। এই একটু বেশি করে নিও না। ও তার জন্য এটা এনেছে,
বলছে নর্মাল জিপসি রে, নর্মাল জিপসি, ওর দাম বেশি।
এটা এক্ষুনি নেতা হয়ে যাবে।
হয় না।
না না ওটা আলাদা।
ও মা, এটা আমার। ও বাবা গো,
কাজল দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তুমি ভালো লাগছে সাজানোটা, ভালো লেগেছে কি?
ভালো লাগছে আমার তো ভীষণ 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 ভীষণই পছন্দ হয়েছে সাজানোটা।
আর এইদিকে এক এক করে আমি তো সবার চুল ক্রিম্পিং করে দিয়েছিলাম। তো তারপরে এই যে বৌদিকে সাজিয়ে দিয়েছিলাম, বৌদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এখনও আর কি শাড়ি টাড়ি পরা হয়নি, তো শাড়ি পরে তারপরে তোমাদেরকে একবারে দেখাবো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে। আর অপু বলছে আমার বউটা সবাইকে সাজিয়ে সাজিয়ে বেড়াচ্ছে, আমার বউটাকে কে সাজিয়ে দেবে, কখন সাজবে, এটাই ওর মানে অপুর ভীষণ চিন্তা। আর দেখো বৌদিকে সত্যি খুব সুন্দর লাগছিলো, তাও তো এখনও মানে ফুল টুল দেয়নি এখনও, অতটা কিছু হয়নি, শুধু মেকআপটাই জাস্ট হয়েছে। আর এদিকে আমি দিদিকে সাজিয়ে দিচ্ছিলাম, তো দিদি তো এরকমভাবে মানে শাকচুন্নির মতন অনেকক্ষণ বসে রয়েছে আর কি, চুলগুলো যেভাবে করা আছে সে কেমন যেন একটা লাগছে, সবাই হাসাহাসি করছিল।
আর এদিকে তো সেই সাজগোজ নিয়ে সবাই ব্যস্ত, দেখেছো? বললাম না বড় হয়ে যাবে।
তো সবাইকে একটু চুল ক্রিম্পিং করে দিলাম। তো এখন আমার বাকি তো চারজনাকে দিলাম। তো বৌদিকে শুধু চুলটা বেঁধে দিলাম, তারপরে পিঙ্কি দিয়ে মেকআপ করবে, চুল বাঁধবে। বৌদিকে আগে মেকআপ করে ছেড়ে দিই, তার লাস্টে নেবো আমি। তো দেখো আমার তো কিচ্ছু হয়নি, তো সবাইকে বলছে আমাকে একটু করে দিতে পিঙ্কি তুমি সাজবে তো?
হ্যাঁ।
কি সাজবে? তোমাকে একটু পরে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, মাকে আগে দিয়ে দিই।
ঠিক আছে।
হ্যাঁ।
ও আমার পরে, আমার পরে, আমার পরের লাইন, আমার পেছনের লাইন। ও
ও চারজন কি
ছজন,
ছজন?
চারজন, পাঁচজন।
চারজন চারজন মৌ এসেছিলো। তো সবাইকে যে সাজবো।